আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু লোক সামনের দিকে এগিয়ে আসছে। এর মধ্যে সাদা পাঞ্জাবি, সাদা টুপি, সাদা পায়জামা বয়স্ক যে লোকটিকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছে মিতালি গ্রুপের চেয়ারম্যান সৈয়দ তুহিন আব্দুল্লাহ। তিনি যাচ্ছেন বর্তমানে ঘাটাইল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। আপনারা হয়তো অনেকেই ঘাটাইল মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছিলেন যে ঘাটাইল উপজেলার দিঘলকান্দি ইউনিয়নের বসুবাড়ি গ্রামের মৃত হীরা মিয়ার ছেলে কামরুল তার পায়ের অসুস্থতার জন্য বিনা চিকিৎসায় দিন দিন পঙ্গুত্বের দিকে যাচ্ছিল। ওই সময়কার ডাক্তারদের মতামত ছিল এরকম যে এই সময় যদি কামরুলকে সুচিকিৎসা দেওয়া না যায় তবে কামরুলের পা কেটে ফেলতে হবে। এমন কঠিন সময়ে ঘাটাইল মিডিয়ার মাধ্যমে মিতালি গ্রুপের চেয়ারম্যান সৈয়দ তুহিন আব্দুল্লাহ কামরুলের সার্বিক অবস্থা সম্পর্কে জানতে পারে। জানার সাথে সাথেই সে আমাকে কল করে বলে যে আমি কামরুলের চিকিৎসার দায়িত্ব নিব, আল্লাহ পাক আমাকে যা দিয়েছে আমি যদি আল্লাহর বান্দাদের পাশে না দাঁড়াই, অসচ্ছল বান্দাদের পাশে না দাঁড়াই, তবে হাসরের মাঠে অবশ্যই আমাকে এর জবাব দিতে হবে আল্লাহর কাছে। তাই আমি আল্লাহ তাআলার নির্দেশেই উসুলা হয়ে কামরুলের পাশে দাঁড়াতে চাই, ওর চিকিৎসার সমস্ত দায়িত্ব নিতে চাই। যেমন কথা তেমন কাজ। দুই তিন দিন পরেই সৈয়দ তুহিন আব্দুল্লাহ কামরুলের বাড়িতে অ্যাম্বুলেন্স পাঠিয়ে কামরুলকে ঢাকার পান্থপথের শমরিতা হসপিটালের মতো উন্নত একটি হসপিটালে চিকিৎসার জন্য নিয়ে যায় আর সেখানে উন্নত চিকিৎসা করানো হয়। উল্লেখ্য যে কামরুলের পায়ে ছোট একটি ফোড়া থেকে ধীরে ধীরে সেটা পচন ধরে এবং কি মাংস পচে যায়, হাড় পর্যন্ত পৌঁছে যায়। এরপর শমরিতা হসপিটালে তার চিকিৎসা হওয়ার পরে ধীরে ধীরে কামরুল সুস্থর পথে আসলে কামরুলকে ঘাটাইল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করানো হয় এবং সেখানে কামরুলের সকল চিকিৎসার দায়িত্ব সৈয়দ তুহিন আব্দুল্লাহ নিয়ে এখন পর্যন্ত চিকিৎসা করাচ্ছে। আজকে সৈয়দ তুহিন আব্দুল্লাহ ঘাটাইলে তার বাবা মার কবর জিয়ারত করতে আসেন। সেই সময় তিনি অসুস্থ কামরুলকে, চিকিৎসারত কামরুলকে দেখার জন্য হসপিটালে আসেন, সাথে নিয়ে আসেন একজন হুজুর। হুজুরের মাধ্যমে কামরুলের জন্য বিশেষ দোয়ার ব্যবস্থা করেন।
বিশেষ করে আরও যে কথাটি আপনাদেরকে না জানালেই হয় না, সেটি হচ্ছে কামরুল এতটাই দরিদ্র যে অর্থাভাবে তার পায়ের চিকিৎসা করাতে পারছিল না। এ কারণে তার যে ভ্যান চালাতো, যে একটা অটো ভ্যান চালাতো, সেই অটো ভ্যানটাও বিক্রি করেছিল এবং কি জমানো যা কিছুটা যে টাকা ছিল সেগুলোও শেষ করার পরে একেবারে অসহায় অবস্থায় ছিল। সেই কামরুলকে সৈয়দ তুহিন আব্দুল্লাহ ঢাকা শমরিতা হসপিটালে ভর্তি করিয়ে যে চিকিৎসা করায়, সে চিকিৎসা ব্যয় আমরা যেদিন কামরুলকে ঘাটাইলে নিয়ে আসি সেদিন নগদ তিন লক্ষ দুই হাজার টাকা পরিশোধ করেন। এবং কি কামরুলকে ঘাটাইলে আনার পর এইখানে ওর যে খাবার দাবারের যে ব্যবস্থাটা এবং কি ডাক্তারের পরামর্শ অনুযায়ী যে ধরনের খাবার দিতে হয়, যেমন ছয়টা করে ডিম, অন্যান্য পুষ্টিকর খাবার, সবগুলোই কিন্তু সৈয়দ তুহিন আব্দুল্লাহ তার লোকের মাধ্যমে পরিশোধ করাচ্ছেন নিয়মিত। এবং আজকে এসেও তার কামরুলের সার্বিক খোঁজ খবর নেন এবং কামরুলকে আবার উন্নত চিকিৎসার জন্যে অথবা কোনো পরীক্ষা নিরীক্ষা করানোর জন্য আবার ঢাকায় নিতে হবে কি না সেই বিষয়ে আলোচনা করেন। এবং কি এইখানে যে কর্তব্যরত নার্স আছেন তাকে ডেকে নিয়েও কামরুলকে দেখিয়ে অনুরোধ করলেন যেন কামরুলকে কামরুলের প্রতি যেন বিশেষ দরদ দেওয়া হয়।
কেমন আছো কামরুল? হ্যাঁ, ঢাকার থেকে এখানে ভালো আছো? ঢাকায় যেরকম ছিলা
এরকম আছে না?
সব থেকে ওইরকমই আছো?
না, ভালো আছে।
আচ্ছা সাহেব ভালো তো?
স্যার স্যার
ওই ওর খাওয়া দাওয়ার কোনো কষ্ট হচ্ছে না তো? কোনো কষ্ট হবে না। আমার জন্য যা হবে ওর জন্য তা হবে, আমার জন্য যা হবে প্রকারান্তরে একটু বেশি ওর জন্য হবে, ঠিক আছে?
স্যার স্যার স্যার
আর হসপিটালের সাথে কথা বল, জনপ্রতিনিধি ছিল, উনি মানুষকে ভালোবাসতে জানে।
টিএসএস স্যারের সাথে কথা বলে।
হ্যাঁ, হাবিব সাহেব আসছে, হ্যাঁ, ও দোয়া করলাম। আর ও সেবা যত্ন যেন কোনো না, সামান্য কোনো কার্পণ্য যত না, সামান্য।
না স্যার,
স্যার স্যার টিএসএ সাহেবের সাথে আমি আলাপ করছিলাম, উনি দেখে আমাকে বললেন তো তো অনেক রোগে আক্রান্ত, আস্তে আস্তে ভালো হইতেছে, ইনশাল্লাহ ভালো হবে।
হ্যাঁ, আল্লাহ আকবার। সবাই বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। চলো মা আসেন, বাবা আসেন।
আমরা যে উনি হাসপাতালে
আচ্ছা,
চার দিন এখন দায়িত্বে আছে। আমরা এই যে রুগীটাকে হেল্প করতেছে, আপনারাও একটু জন্য আন্তরিকভাবে না
আমি হেল্প করতেছি না, ঘাটাইলবাসী হেল্প করতেছে। ওই যে ও হেল্প করে, উনি হেল্প করে, আমি একা না, ঘাটাইলবাসী হেল্প করে, আমি না, আমি না, আমি
একটু আপনারা সবার জন্য আপনারা করেন, তারপরেও একটু স্পেশাল কেয়ার।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ ওকে মা, ওকে বাবা, ওকে।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, কিন্তু দিন পরে কে যাবা, কে যাবে, অসুবিধা কোথায়? অসুবিধা কোথায়?
ঠিক আছে, এবার বলে দেবো
অত অসুবিধা কোথায়? কোনো সমস্যা দেখি না তো আমি। সমস্যা যদি ঢাকার ডাক্তার যদি বলে থাকে তাকে যে ঢাকায় যায় টেস্ট করতে হবে, তাহলে একটা আলোকে হবে না এগুলা?
স্যার, এইখানে করাবো স্যার। স্যার আলাপ করিয়ে করিয়ে নেবো sir.
আলোকে করায় দেন বা top ten, top ten, top ten না কি টেন একটা করছে না এখানে?
হ্যাঁ, টপ টেন আলোক দুটি আছে।
আর যদি এখানে না হয় ঢাকা নিয়ে যান, ঢাকা নিয়ে এক টেস্ট করে আবার ছেড়ে দেন, অসুবিধা কি
ঢাকা নেব
ঠিক আছে, ঘুরে নিতে।
আছে?
কামরুলকে মিতালী গ্রুপের চেয়ারম্যান সৈয়দ তুহিন আব্দুল্লাহ আদর করে দাদু ভাই ডাকে, তাই কামরুলও শ্রদ্ধা ভরে সৈয়দ তুহিন আব্দুল্লাহকে দাদা বলে ডাকেন। আজকে তাকে যখন কামরুলকে যখন দেখতে এসেছে তখন কামরুল নিজে থেকেই তার দাদাকে একটু হেঁটে হেঁটে দেখালো যে এখন সে আগের থেকে আলহামদুলিল্লাহ অনেকটাই সুস্থ। সে সেটাই আজকে দাদার সাথে হেঁটে দেখালেন।